আকবার জবাব দিয়ে দিলেন। নরমাল চেক হলো চতুর্থ আসমান থেকে, চতুর্থ আসমানের ফ্লোর থেকে যখন পঞ্চম আসমানে উঠবেন, মাঝামাঝি সময় মিডল পয়েন্টে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ইদ্রিস পয়গম্বরের সেই বন্ধু ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, দোস্ত এখানেও তো মালাকুল মউত আজরাইলকে দেখা যায়। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে তার কি আর অবস্থা ঠিক আছে, থরথর করে কাঁপতেছে। ডাক দিয়ে বলতেছেন, দোস্ত তুমি কি একটু জিজ্ঞাসা করো তো দেখি যে দুনিয়ার যে সকল প্রাণী আছে তাদেরকে কোন সময় কখন মানা যাবে, ইন্তেকাল করবে, এটা তো হযরতে আজরাইল মালাকুল মউতের কাছে আছে। তো ইদ্রিস পয়গম্বরের জানটা কবজ কখন হবে, কোথায় হবে, এটা একটু জিজ্ঞাসা করো। মুসলমান বন্ধুরে আমার, সেই বন্ধু ফেরেশতা গিয়া মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞাসা করলো, গো মালাকুল মউত দোস্ত, তোমার কাছে তো দুনিয়াতে কে কোন সময় মারা যাবে এটার লিস্ট আছে? কয় হ্যাঁ আছে। তো একটু দয়া করে বলো তো, হযরতে ইদ্রিস পয়গম্বর আল্লাহু আকবার তার জান কখন কোথায় কবজ হবে একটু বলো। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লিস্ট খুললেন, খোলার পরে দেখলেন, ডাক দিয়া বললেন, এমন আশ্চর্যজনক একটা জবাব দিলেন, বললেন, আরে হযরত ইদ্রিস পয়গম্বরের জান কবজ তো এই চতুর্থ